ডিভোর্সে দুই মাস হতে না হতে দ্বিতীয়বারের মতো বিয়ের লাল নীল বাতিতে জ্বল সজ্জিত হলো হৃদের বাড়ি। হৃদ আমার প্রাক্তন স্বামী, ভালোবেসে বিয়ে হয়েছিল আমাদেরও। তবু বিয়ে তিন মাসের মধ্যে এই বাড়ি ত্যাগ করতে হয়েছে আমাকে। ভালোবাসার কমতি ছিল না এমনটিও নয়, তবে ভাগ্যের সবসময় সহতা হয় না। মানুষের ভালো গুণের সাথে কিছু খারাপ গুণও থাকে। এক মন দুধে এক ফোঁটা চুন যেমন পুরো দুধটা নষ্ট করে দেয়, তেমন জীবনে কিছু ভুল চিন্তা ভাবনা, ভুল সিদ্ধান্ত একটা জীবন শেষ করে দিতে যথেষ্ট। বাবা মায়ের একমাত্র সন্তান আমি। শখ করে নাম রেখেছিল পুতুল। জীবনটাও যে পুতুলের খেলার মতো হবে তা কি আর জানা ছিল? মধ্যবিত্ত পরিবারের ছোট্ট সংসারে বাবার একার উপার্জন ভালো মতোই চলতো। তবে আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে নিজেদের শেষ বয়সের জন্য তেমন কিছু জমাতে পারেনি। আর হৃদের সাথে আমার সম্পর্ক দীর্ঘ পাঁচ বছরের। ভার্সিটিতে থাকাকালীন সময়ে নিজের অজান্তে ভালোবেসে ফেলি। আমার মেন্টালির সাথে তার খুব মিলতো। আমার ইচ্ছে অনিচ্ছের গুরুত্ব, আমার প্রতি তার সম্মানবোধ সব দিক দিয়ে হৃদ ছিল পারফেক্ট। তাই আর না করতে পারিনি। লেখাপড়া শেষ করে দুই বছর হলো দুজন ভালো একটা জব করি। বাড়ি থেকে মা বাবা বারবার বিয়ের কথা বললে এড়িয়ে যেতাম, কিন্তু হৃদও বারবার বিয়ের জন্য বলতে থাকে। আমি যতই এড়িয়ে যাই তবুও একই কথা, লেখাপড়া শেষ, চাকরি করছি, তো বিয়ে করতে সমস্যা কোথায়? অবশেষে বলতে বাধ্য হলাম, আমি বিয়ে করলে আমার মা বাবাকে কে দেখবে? তারা তাদের জীবনে শেষ করেছে আমাকে লেখাপড়া করিয়ে, এখন তাদের শেষ বয়সে আমি কি করে তাদের একা করে চলে যাব? আমার প্রশ্নের উত্তরে হৃদ কোনো উত্তর দিতে পারেনি, তবে বেশিক্ষণ চুপ করেও থাকেনি।
কেন, তুমি তো চাকরি করছোই, তাদের দেখাশোনার জন্য যা খরচ লাগে দিবা। আর আমাদের বাড়ি তো বেশি দূরে না, চাইলে দেখে আসতে পারবা।
সেদিন তার কথায় কিছুটা স্বস্তি পেলেও ভিতরে কেমন একটা ভয় কাজ করলো, যদি পাল্টে যায় মানুষটা। বারবারের মতো এড়িয়ে গেলেও বিয়ের কথা। কিন্তু হৃদ তার মা বাবাকে নিয়ে আমাদের বাড়িতে যায়। আব্বু আম্মু সবটা শুনে রাজি হয় বিয়ের জন্য। আমি রাতে বাড়ি গেলে বাবা হাত ধরে কাছে নিয়ে বসায়। চোখে পানি টলমল করছে, বুঝতে পারছি কিছু বলতে চাচ্ছে, পারছে না। কি বলবা বাবা?
একটা কথা রাখবি মা?
কি কথা বলো? আমি তোমাদের কোন কথা রাখিনি বলো তো?
তা তো রাখিসই রে, তবে তোকে না জানিয়ে আমি একটা ভুল করে ফেলেছি।
কি ভুল?
হৃদ এসেছিল তার মা বাবাকে নিয়ে, তাদের আমি কথা দিয়ে দিয়েছি তোর বিয়ের।
কথাটা শুনে কেন যেন ভিতরটা শিরশির করে উঠল। আমাকে তাড়ানোর জন্য এত তাড়া তোমাদের? আচ্ছা, আমি চলে গেলে কি কে দেখবে তোমাদের শুনি?
আল্লাহ আছে, তাছাড়া তোর তো নিজের সংসার হতে হবে। আমরা আর কয়দিন, তারপর তুই একা হয়ে যাবি। আর একবারে কি চলে যাবি নাকি? যখন মন চাই আসবি, তুই আর না করিস না মা।
আমিও আর না করতে পারিনি। ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়, দায়িত্বটাও বেড়ে যায়। আগে অফিস আর বাড়ি সামলালেও এখন বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই দিকে নজর দিতে হয়। প্রথম যে দিন অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম, শাশুড়ি নানান কথা, বাড়ির বউ কাজ করতে হবে না, ছেলে তো কাজ করছে, তাছাড়া কিসের কমতি তাদের। ওই দিন হৃদ অনেক বলে বুঝিয়ে যে লেখাপড়া করেছে আর তার তো ভাই নেই, অনেক কিছু বলেই তারপর থেকে অফিসে যাওয়া নিয়ে আরও কোনো কথা বলেনি আমার শাশুড়ি। কথা বলারও সুযোগ রাখেনি। সকালে উঠে বাড়ির সব কাজ শেষ করেই অফিসে যেতাম। এক কথা বাড়ির অফিস সবটা এক হাতেই সামলেছি, তবুও দুঃখ ছিল না। ভালোবাসার মানুষকে নিজের করে পেলাম। দিন শেষে মনের মানুষটার কাছে পাওয়ার মতো সুখ পেয়েছি, আর কি চাই জীবনে। তবে সেই সুখ বুঝি সহ্য হলো না ভাগ্যে। এক মাস কিছু না বললেও দ্বিতীয় মাসের বেতনে টাকা দিয়ে নতুন ফ্রিজ কিনবে আর নানা কাজ করার পরিকল্পনা করলো শাশুড়ি। সেদিন আর চুপ করে থাকতে পারেনি, বলতেই হয়েছে, মা ফ্রিজ তো আছেই বাড়িতে, এটা দিয়ে তো চলা যায়, তাহলে নতুন ফ্রিজ কেন লাগবে এখন? আর টাকা দিয়ে এসব করে ফেললে আমার মা বাবাকে টাকা কি করে দিব, তাদের খরচ কিভাবে দিব, শর্ট পড়ে যাবে তো। আমার কথায় শাশুড়ি মা এমনভাবে রিয়াক্ট করলো মনে হয় তাদের সংসারে একমাত্র উপার্জনের উৎস আমি, আর সেই টাকা আমার বাবা মাকে দিলে তাদের না খেয়ে মরতে হবে। তার এক কথায় আমাদের বাড়ির বউ চাকরি করবে, সে চাকরির টাকা এ বাড়ির কোনো কাজেই না আসলে চাকরি করার দরকার নেই। রাতে হৃদের কাছে কেঁদে কেঁদে হাজারটা কথা শুনতে ভোলেনি আমার শাশুড়ি। আমি নাকি সংসারের মনোযোগী না, তাদের সংসার শেষ করেছি। বিয়ের দুই মাস না হতেই তার মুখে মুখে তর্ক করি, এ বাড়ি সব নাকি বাবার বাড়ি নেওয়ার নেওয়ার চিন্তা, এমন বউ ঘরে থাকলে কখনো আয় উন্নতি হবে না, এমন আরও হাজার শব্দ। বিয়ের আগে যে মানুষটাকে আমার হাতে হাত রেখে বলতো এত চিন্তা কিসের, আমি তো আছি, কেউ কিছু বললে আমি দেখব, আমার চাঁদ বউকে কিছু বলার সাহস কেউ পাবে না, সেই মানুষটা আজ এত এত কথার প্রতি উত্তরে একটা শব্দ করেনি। উল্টো আমাকে জিজ্ঞেস করলো তার মায়ের সাথে কেন তর্ক করেছি। সত্যি মিথ্যে যাচাই করারও প্রয়োজন মনে করেনি একবার। কাছের মানুষের রূপ বদলে যাওয়া কতটা যন্ত্রণা তা বলে বোঝানো যায় না। এত কিছুর পরেও মুখ বন্ধ করে দিন কাটাচ্ছিলাম। আমার শাশুড়ি যখন দেখলো আমাকে বলে কোনো লাভ হয়নি, তখন আমার বাবার কাছে ফোন দিয়ে বলল,
দেখেন ভাই, কি করে যে বলি তবুও বলতে হচ্ছে, আপনার মেয়ে তো সংসারে মনোযোগী না, বাড়ির বউ বাইরে কাজ করে লেখাপড়া করছে, এই যুগের মেয়ে চাকরি করে ঘর সামলাতে পারে, করুক চাকরি, সমস্যা নেই। কিন্তু আপনার মেয়ে তো নিজের সংসার খেয়ালই করে না, তার নিজের ভবিষ্যতের চিন্তা তো নেই মাথায়, সারাক্ষণ আপনাদের বাড়ির চিন্তা, সুযোগ পেলেই আপনাদের বাড়ি চলে যায়। তা নয় যাক, তো বলি কি বেয়াই, আপনার মেয়ে একটু বুঝিয়ে বলেন, আর আপনার তো তেমন বয়স হয়নি, একটা কাজ তো করতেই পারেন। আপনার মেয়ের তো ভবিষ্যৎ আছে। আমি আর কদিন বাঁচবো আছি বলেই ভাবছি। এখন সংসারে মন না দিলে আমি মরে গেলে আমার ছেলের সংসারটা তো জলে ভেসে যাবে। তা ভাই সাহেব কিছু মনে করেন না, বুঝেনি তো, আমি তো ছেলে মেয়ের ভালোর জন্যই বলি। তা রাখি, আপনা আমার কথাটা একটু ভেবে দেখবেন।
কথাগুলো বলেই কল কেটে দেয়। অফিসের কাজে তাড়াতাড়ি শেষ করে সোজা বাড়ি আসি বিকালে। বাবা চোখের আবছা জলের কণা স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। বাবা বলল,
আজ আবার কেন আসলি? চার পাঁচ দিন আগেই না গেলি? তোর তো সংসার আছে নাকি?
বেতন পেয়েছি আজ, তাই আসলাম টাকা দিয়ে যেতে। আর আমি আশায় কি হয়েছে, কেউ কিছু বলেছে?
তোর টাকা লাগবে না আর? অনেক করেছিস, এবার নিজের সংসারের জন্য কিছু কর, নিজের ভবিষ্যতের চিন্তা কর। আমি কোনো একটা কাজ জোগাড় করে নিব।
বাবা এসব কথার পর আর বুঝতে বাকি রইল না ওই বাড়িকে কেউ কিছু বলেছে। বাবার ফোন করে চেক করে দেখলাম শাশুড়ি কল এসেছিল। কোনো কথা না বলে চলে আসলাম শ্বশুর বাড়ি। রাতে হৃদ বাসায় এসে দেখলো মন খারাপ করে বসে আছি। কারণ জানতে চাইলে কিছু না বলা চুপ করে থাকায় এবার বেশি বিরক্ত নিয়ে বলল,
আরে বাবা, কি হয়েছে বলবে তো নাকি? সারাদিন কাজ করে এসে বাড়িতে এসব দেখতে ভালো লাগে না।
এবার আর চুপ থাকতে পারলাম না। তোমার মা আমাদের বাড়ি ফোন করে বাবা বাবাকে যা তা বলে অপমান করেছে কেন? আমার কথায় তেলে বেগুনে জ্বলে ওঠে ধীর প্রশ্ন করে,
আমার মা মানে? ও, আমার মা তোমার মা না, তাই তো? কি এমন বলেছে শুনি?
কি বলেছে তো তোমার মাকে জিজ্ঞেস করো। ইতিমধ্যে আমার শাশুড়ি এসে উপস্থিত হয় রুমে।
বাবা, আমার ছেলেটা বাড়ি আসতে না আসতেই শুরু করে দিয়েছো। এতদিন তো বাবার বাড়ির জন্য করে গেছো, দিন শেষে ছেলেটা বাড়ি এসে একটু শান্তিতে ঘুমাতে পারতো, এখন তো দেখছি আর হবে না। আচ্ছা মেয়ে তো তুমি, আসলে কি সংসার করার নিয়ত আছে নাকি বলো, নাকি চাকরি করে সেই টাকা দিয়ে নাইট ক্লাবে মজা মস্তি জীবন পার করার চিন্তা? কি আর বলবো, ফ্যামিলি থেকে যে মেয়ে চাকরি করতে দেয় বিয়ের আগে, সেই পরিবার মেয়ে সংসার করবে কি করে?
চোখের পানি আজ বাঁধ ভেঙেছে, কিছুতেই থামছে না। রাতে আর খাওয়া হয়নি। পরের দিন সকালে হৃদকে বললাম, তোমার সাথে আমার বিয়ের আগে কথা ছিল আমি চাকরি করে আমার পরিবারের দেখাশুনো করব। তাহলে এখন কেন এত বাধা? এমন তো নয় আমার টাকায় তোমাদের সংসার চালাতে হবে। আল্লাহর রহমতে অনেক তো আছে তোমাদের। সংসারের সকল কাজ তো করে তবেই তো বাইরে কাজ করি আমার পরিবারের জন্য। তাহলে তোমার মা কেন আমার বাবাকে বলল আমার টাকা না নিতে? কেন এত অপমান কর? আমার কথার উত্তরে হৃদ যা বলল তার কথায় আমি হতবাক। এমন কিছু বলবে যা আমি ভাবতেও পারিনি কখনো। মনে হচ্ছিল পৃথিবীতে মানুষ কি করে এত সহজে বদলে যায়, কি করে পারে এত নিষ্ঠুর মানুষ? এটা কি সেই মানুষ যে আমাকে ভালোবাসতো?
সমস্ত দুনিয়ার সাথে লড়াই করতে পারলেও ভালোবাসার মানুষের কাছে হেরে যেতে হয়। আমরা সারা পৃথিবীর মানুষের সাথে লড়াই করে বেঁচে থাকতে পারি, সমস্ত পৃথিবীর মানুষের সাথে যুদ্ধ করার সাহস শক্তি রাখি, কিন্তু হেরে যায় ভালোবাসার মানুষটার কাছে। প্রিয় মানুষের সাথে রাগ অভিমান ঝগড়া করার ক্ষমতা যেন মেয়েদের আছে, কিন্তু সে প্রিয় মানুষটা যখন বদলে যায় তখন চুপ করে নীরবে অশ্রু বিসর্জন দেওয়া ছাড়া মুখে একটাখানে কথা বলার শক্তিও হারিয়ে ফেলি আমরা। তাই তো সেদিন চুপ করে বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছে আমাকে। সেদিন আমার জবাবে হৃদ বলে দেয়।
আমি আমার বাবা মার একমাত্র সন্তান, তোমার জন্য কি আমি তাদের ফেলে দিতে পারবো নাকি? আর মা তো খারাপ কিছু বলেনি। সব মাই তার ছেলে সংসারের জন্য এতটুকু চিন্তা করবেই। মায়ের কথায় তো কোনো অযুক্তি নেই। দেখো, তোমাকে ভালোবেসে বিয়ে করছি বলে এই নয় তোমার কথায় আমি আমার মাকে কিছু বলে কষ্ট। মায়ের কথা সহ্য করে থাকতে পারলে থাকো, না পারলে কি করবে তুমি জানো। তবে হ্যাঁ, মায়ের মুখে মুখে যেন তর্ক করতে না শুনি তোমাকে আমি, তবে কিন্তু খারাপ হবে।
তখন বলার মতো শব্দ আমার মস্তিষ্কে আসছিল না, শব্দগুলো গলায় ধর ধলা পেয়ে যাচ্ছিল বারবার। শুধু একটা কথাই বলতে পেরেছি, তুমি যেমন তোমার বাবা মার একমাত্র সন্তান, আমিও তার ব্যক্তিত্ব নয়, আমিও তাদের একমাত্র সন্তান। তোমার বাবা মায়ের যেমন তুমি ছাড়া কেউ নেই, আমার বেলায়ও ঠিক তেমনই। সে বিষয়টা তোমরা মাথায় রেখে আমাকে বউ করে ঘরে আনা দরকার ছিল। আর কোনো কথা না বাড়িয়ে কাপড় গুছিয়ে বাড়ি থেকে বের হয়ে আসলাম। ভেবেছিলাম কেউ বাধা না দিলেও হৃদ অন্তত একবার বাধা দিবে, কিন্তু না, আমার ধারণা ভুল। মানুষটা আর আমার নেই আগের মতো। তাই তার থেকে এতটুকু আশা করাটা শুধু স্বপ্ন। বরং বের হওয়ার সময় হৃদের সামনেই শাশুড়ি বলেছিল,
যেই পরিবারে বিয়ের আগের মেয়ে রাতে বাসায় আসে, এমন পরিবারের মেয়ে এক স্বামীর ঘর করতে কি আর মন টেকে? রাত বিরাতে তো বের হতে পারে না এই বাড়ি থেকে, তো এই বাড়ি মন বসবে কিভাবে? শোনা মেয়ে, আমার ছেলে তোমাকে পছন্দ করেছিল বলেই কিছু চিন্তা না করে বউ করে এনেছিলাম, নয়তো অমন পরিবারের মেয়ে এই বাড়ির চৌকাঠ কখনো পার হতে পারতো না। আর যে মেয়ে একবার এই বাড়ি থেকে বের হয়ে আমাদের মান সম্মান নষ্ট করবে, তাকে আর এই বাড়িতে আনবো না। সুতরাং স্বামীর ভাত খাওয়ার ইচ্ছা থাকলে এই বাড়ির বউ হয়েই থাকো। তোমাকে এসব বলে বা কি লাভ? তোমার তো বাবু আর সংসার করার ইচ্ছা আর নেই। তবে আমার সাফ কথা, এই বাড়ির চৌকাঠ পার হয়ে বের হলে আর এই জায়গা হবে না এই বাড়িতে।
কথাগুলো বলার সময় হৃদ সোফায় বসে ফোনে গেম খেলছিল। সবগুলো কথা তার কান পর্যন্ত পৌঁছে গেছে, তবে তার মধ্যে কোনো প্রকার প্রতিক্রিয়া নেই। একটা বার আমার দিকে তাকিয়ে দেখার সময়টুকু তার হয়নি ওই দিন। যে কখনো আমার চোখের পানি সহ্য করতে পারতো না বিয়ের আগে। আমার চোখের পানি দেখলে নাকি তার সারা পৃথিবী উল্টে পাল্টে দিতে ইচ্ছে করে। কখনো কাঁদতে দিত না আমাকে। সে কারণে হয়তো ওই দিন আমার চোখের পানিটা তার সামনে ভেসে উঠত, তাই আর তাকায়নি আমার দিকে একবারের জন্যেও। সেদিন বাড়িতে আসার পর মা বাবা অনেক বুঝিয়েছে আমায় হৃদকে ফোন করতে, তাদের বাড়ি ফিরে যেতে, কিন্তু সে একবারও আমাকে কল মেসেজ করেনি, একবারের জন্য আমার খোঁজ নেয়নি। বুঝে গেলাম তার জীবনে আমার প্রয়োজন শেষ, তাই আমি আর আগ বাড়িয়ে বিরক্ত করিনি। হৃদ আর আমার অফিস প্রায় কাছাকাছি হওয়াতে অনেক সময় রিক্সায় দিয়ে যাওয়ার সময় দেখতাম একটা মেয়ের সাথে ফুচকার দোকানে। সেই দোকান যেখানে ফুচকা আমার সব থেকে পছন্দের ছিল, এটা সেই দোকান যেখানে সময় পেলে আমাকে নিয়ে যেত। আমি অভিমান করলে ওই দোকানের ফুচকা খাইয়ে আমার রাগ ভাঙাতো। এখনও সেই দোকানে যাই, তবে পুতুলের জায়গায় অন্য একটা মেয়ে। ইস, কত স্মৃতি ভুলে যাওয়া খুব অত সহজ হতো যদি তার মন মতো বেইমান হতে পারতাম। তা নয়তো সম্ভব না এক জীবনে এক স্মৃতি থেকে নিজেকে বের করে আনা। এক মাস তেইশ দিন পর প্রিয় সেই নাম্বারে কল হচ্ছে। দুইবার কল দেওয়ার পরেই রিসিভ করলো। চিরচেনা সেই কণ্ঠ।
হ্যালো,
নিশ্চুপ।
কি হলো, কথা বলছো না কেন? কথা না বললে ফোন দিয়ে রেখেছো কেন? অদ্ভুত তো।
বুঝতে বাকি রইল না সে আমার কলে পেয়ে বিরক্ত। আমার রাগ, অভিমান, কষ্টের বিন্দু মাত্র তোয়াক্কা সে করে না এখন আর। তাই আর চুপ করে না থেকে প্রশ্নই করে বসলাম, মেয়েটা কে যার সাথে প্রায় সময় ফুচকার দোকানে দেখি?
তিশা।
কে হয় তোমার?
কাজিন বলা চলে। এই জন্য কল করছো? কিছু বলার থাকলে বলো, অনেক কাজ, মেহমানরা আসবে।
বুঝলাম মুখ ফসকে কথাটা বলে ফেলেছি। আমি খোঁজ নিয়ে তিশা মেয়েটা তার ছোট খালার নানাসের মেয়ে, তার মায়ের পছন্দ। মেয়েদের বাড়ির অবস্থা বেশ ভালো, এক ভাই এক বোন। আজ বিকালে তিশা আর রিদানের এঙ্গেজমেন্ট, তাই কল দিয়েছি। তো বিয়ে কবে করছো? না জানিয়ে এঙ্গেজমেন্ট করছো কেন? কি ভাবছো বাধা দিব? আরে যে মানুষটা আমার নেই তাকে অন্য কারোর হতে দিতে বাধা দিব কেন? কি লাভ তাতে?
সব খবরে দেখে রাখো তাহলে। কি আর করার, তুমি তো আমার কথা চিন্তা করলে না। তোমার জীবনে আমার থেকে তোমার মা বাবা গুরুত্ব বেশি। ওই দিন মা এত করে বলার পরও তুমি বাড়ি থেকে বের হয়ে গেলে। আর জানোই তো আমার মা এক কথার মানুষ। তাছাড়া সংসার সামলানোর জন্য একজন তো লাগেই, তাই না? আমার আর কি করার আছে?
ও সেটাই তো। তবে ডিভোর্স লেটারটা কবে পাঠাচ্ছ মিস্টার হৃদ?
দুই বা তিন দিনের ভিতরে পেয়ে যাবা। ভালো থাকো, রাখি।
বলেই কলটা কেটে দিল। ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। এত যন্ত্রণা কেন? বেইমানির জন্য কেন এত কষ্ট হচ্ছে? আচ্ছা, মানুষ কি করে পারে ভালোবাসার আবার সেই ভালোবাসার মানুষকে ভুলে যেতে? তার জায়গায় অন্য কাউকে বসাতে কি করে পারে? তাদের কি একটু মনে পড়ে না আগের কথাগুলো? মনে পড়ে না ওই জায়গায় দুদিন আগে অন্য কেউ ছিল? কত স্বপ্ন, কত স্মৃতি, সব কি করে ভুলে যায় মানুষ? আচ্ছা, আমার প্রিয় মানুষটা স্পর্শ অন্য কেউ পাবে? আমার সাথে দেখা স্বপ্নগুলো অন্য কেউ পূরণ করবে? আমার ব্যবহৃত বালিশ অন্য কারোর ঘুমে হবে শান্তিতে? আমার সংসারটা অন্য কারোর হাতে চলছে? ভাগ্যের নির্মম পরিহাস। ইস, আমি যদি জানতাম কি উপায়ে এত স্মৃতি ভুলা যাবে। বারো দিন আগে ডিভোর্স পেপার আমার কাছে, খুলে দেখিনি, সাইন করিনি, যত্ন করে রেখে দিয়েছি আজকের জন্য। আমার সাইন করা নিয়ে হৃদের কোনো প্রকার তাড়া নেই, কারণ জানে আমি তার বিয়েতে কোনো প্রকার ঝামেলা করব না। আমিও রেখে দিয়েছি আজকের দিনের জন্য। আজ তার বিয়ে তিশার সাথে। মনে মনে ঠিক করে রেখেছি, যখন তিশাকে কবুল করবে ঠিক তখনই আমি ডিভোর্স পেপারে সাইন করব। তিশাকে কবুল করার আগ মুহূর্ত পর্যন্ত মানুষটা আমার নামেই থাকুক, আমার স্বামী থাকুক। আমার অপেক্ষার প্রয়াস শেষ করে সে তিশাকে কবুল বলেছে আরও পাঁচ মিনিট আগে। আমার পরিচিত একজনের মাধ্যমে খবর পাই। আমারও এখন সকল আবেগ পিছনে ফেলে পেপার সাইন করে ফেলা দরকার। হাত কাঁপছে, ভালো করে দরজা লাগিয়ে এসেছি। আমার কান্না কষ্ট যেন কোনোভাবেই পরিবার না দেখে। কাঁপা হাতে পেপার সাইন করতে চোখ দুটো ঝাপসা হয়ে উঠেছে। ডিভোর্স পেপারের সাথে খামের ভিতরে আরেকটা চিঠি রাখলাম ভাঁজ করে। কাল সন্ধ্যায় লিখে রেখেছি। আস্তে আস্তে চোখ দুটি বন্ধ হয়ে আসছে। তিন দিন পর নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করি। টিপ টিপ করে চোখ খুলতে পাশে মাকে দেখতে পাই, শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে। আর একটু ভালো করে মনে করতে মনে পড়ে ওই দিন পেপার সাইন করে জ্ঞান হারিয়ে ফেলি। তারপর আর কিছু মনে নেই। হয়তো অনেক বেশি আঘাতে নিজেকে সামলাতে পারিনি। ওই দিন পারিবারিকভাবে রেজিস্ট্রেশন হলেও আজ দুই মাস পরে দুম দুমদাম করে অনুষ্ঠান হচ্ছে তিশা আর হৃদের বিয়ের। পেপারটা আর সময় করে পাঠানো হয়নি হৃদের কাছে, এমনটাই নয় ইচ্ছে করে পাঠায়নি। আজ সন্ধ্যায় পাঠিয়ে দিয়েছি, তার শেষ স্মৃতিটুকু পাঠিয়ে দিয়েছি তার কাছে, সাথে আমার লেখা শেষ চিঠি। আর কোনো দিন দেখা না হোক আমাদের, সুখে থাকুক আমার প্রিয় মানুষটা অন্য কারোর সাথে।
প্রিয়, আমাকে বিরহের বেদনা দিয়ে আজ তুমি অন্য কারুর বাসরে। চাইলে আমিও ভালো থাকতে পারতাম, যদি না তোমার মতো স্বার্থপর হতে পারতাম, তোমার মতো পুরনো সব স্মৃতি মুছে নতুন মগ্ন হতে পারতাম, নিজের সুখের জন্য দায়িত্ব বিসর্জন করতে পারতাম। কিন্তু আমি পারিনি এসবের কিছুই। তোমার কাছে যেমন তোমার পরিবারের দায়িত্ব আগে, আমার কাছেও তেমনই। তাই দায়িত্ব কাঁধে নিয়ে জীবন থেকে তুমি নামক সুখটাকে কবর দিলাম এখানেই। ভালো থেকো অনেক বেশি। আমি নেই, জানি না তিশা কেমন করে যত্ন নেবে তোমার। অবশ্যই সব মেয়ের কাছেই তাদের জীবনের থেকে স্বামী সন্তান আগে থাকে। তিশা হয়তো আমার থেকে বেশি নেবে, আমার সাথে তো থাকা হলো না আর। তিশার প্রতি খেয়াল রেখো। মেয়েরা যত্নের পাগল, ভালোবাসার কাঙাল। অবহেলা মেয়েরা সহ্য করতে পারে না, সব সহ্য করে সংসার করা যায়। শ্বশুর শাশুড়ি সকলের কথা, নির্যাতন সব সহ্য করা গেলেও স্বামীর অবহেলা আর নিজের স্বামীর পাশে অন্য নারীকে সহ্য করে সংসার করা যায় না। ইচ্ছা করে মরে যেতে, যেন আমার ইচ্ছে করছে মরে যেতে, তবে মরলে চলবে না, আমার বেঁচে থাকা জরুরি, আমার জন্য না হোক আমার পরিবারের জন্য হলেও। তবে একসাথে থাকতে গেলেও কখনো কখনো সংসারের সমস্যা দেখে দিতেই পারো, তাই বলে সংসার ভেঙে দিও না, সমস্যার সমাধান করে নিও। তোমার মেয়ে বাবুর অনেক স্বপ্ন ছিল, দোয়া করি তোমাদের পরীর মতো একটা প্রিন্সেস হোক। তোমার দিদিমণি তোমাদের সুখের কামনা করছে। ইতি তোমার ভুলে যাওয়া অতীত।
চিঠিটা পড়তে পড়তে চোখের কোণে দুই ফোঁটা পানি এসে ভিড় করছে। তিশা বাসর ঘরে অপেক্ষা করছে। বারান্দায় দাঁড়িয়ে এতক্ষণ পুতুলের শেষ কথাগুলো পড়তে নিজের অগোচরে কখন চোখ দিয়ে পানি পড়ে চোখ ভিজে গেছে। সকল আবেগ ফেলে এখন তিশার কাছে যাওয়া দরকার। যে কষ্ট একজনকে দিয়েছি তার দ্বিতীয়বারের মতো অন্যজন না পাক, প্রথমবারের মতো এবার আর ভুলগুলো আঁকড়ে না ধরুক আমায়। সকল পিছু টান এখানে ফেলে রুমে গেলাম। এখানেই সমাপ্তি ঘটুক জীবনের অতীত নামক অধ্যায়ের।
সাত বছর পর চিড়িয়াখানা এসেছি আমার দুই মেয়েকে নিয়ে, রিম আর ঝিম। রিম খুব চঞ্চল হলেও ঝিম একদম শান্ত প্রকৃতির একটা মেয়ে। তবে বেশ কয়েকদিন ধরে বায়না ধরেছে চিড়িয়াখানায় নিয়ে আসা চায় তাদের, তাই সকল ব্যস্ততা ফেলে আজ নিয়ে এসেছি। এই কয়েক বছরে সব কিছু পরিবর্তন হয়েছে অনেক। বাবা মারা গেছে প্রায় তিন বছর আগে। মায়ের শরীরটাও তেমন ভালো থাকে না। সেই প্রিয় তার সংসারের সাথে তার শহরটাও ছেড়েছি সাত বছর আগে। একই শহরে প্রিয় মানুষের সাথে থাকার মতো ভাগ্য আমার নেই। চাকরির সুবাদের জন্য অন্য শহরে বদলি করে দেয়, তারপর আর যাওয়া হয়নি। ইচ্ছে করেই যাইনি। কিছু প্রিয় জিনিস দূরে রাখাই ভালো, এতে কষ্ট কম হয়। প্রিয় মানুষের পাশে অন্য কাউকে দেখা খুব যন্ত্রণার।
আমারও মধ্যে বেশ পরিবর্তন এসেছে। শত হাসি খুশি থাকার চেষ্টা করেও আমি ব্যর্থ। সবাই একই কথা বলে, মুখে নাকি আমি বিষণ্ণতার ছাপ স্পষ্ট দেখতে পায় সবাই। সারাদিন শত ব্যস্ততার দিন পার করলেও রাতের শেষটায় ঘুম ভেঙে সেই অতীত ফিরে যায়। মনকে হাজার বুঝিয়েও লাভ হয়নি, সে কি আর আমার কথা শোনে? এখন আর নিজেকে একজন সুন্দরী মেয়ে দাবি করতে পারিনি। সেটাই চেহারায় পঁয়ত্রিশ বছর মহিলার মতো আবছা ছায়া এসে গেছে সাতাশ বছর বয়সে। চোখের নিচে ঠকে যাওয়া কান্না আর নির্ঘুম রাত্রি যাপন, কালচে সাপ। এত এত ব্যর্থতার মাঝেও আমার বেঁচে থাকার আর এক অর্ধেক নাম রিমঝিম। রিমঝিম আমার সন্তান। সারাদিন ক্লান্তির শেষে বাড়ি এসে যখন একাধিক ঘ্রাণ করতো তার সমর্থের জন্য অনাথ আশ্রয় থেকে দুটো মেয়ে বাবু অনাথের বৃদ্ধি আমার কালিক নীরব দেয়। নীরব আমার জীবনের সবটাই জানে, সব জেনে শুনেও আমার দ্বিতীয়বারের মতো বিয়ের প্রস্তাব দেয়। তবে আমি রাজি না থাকায় আর জোর করেনি। তার কাছে আমার জীবনের সিদ্ধান্ত আমি যা নেই সেটাই ভালো। লোকটা ভালোই, তবে দ্বিতীয়বারের মতো কাউকে বিশ্বাস করে স্বীকৃতি দেওয়ার মনোবল আমার আর নেই। তাই সারা জীবন একাই থাকতে চাই। ভালোবাসায় ভালোবাসার মানুষের সুখে থাকতে দেওয়া নামটাই ভালোবাসা। সে থেকে রিমা ঝিমকে আমার কাছে এনে আমার পরিচয়ে মানুষ করেছি তাদের। রিমঝিমের মুখের মা শব্দটা যখন কর্ণদ্বয় প্রবেশ করে, বুকের ভেতর শীতল হাওয়া বয়ে যায়। মনে হয় এই তো সুখ, জীবনে অপূর্ণ কিছু বাকি নেই। তাদের মাঝে নিজেকে জীবনের মাঝে খুঁজে পাই। আমার বেঁচে থাকার শেষ অবলম্বন। তাদের আবদার পূরণ করতে গিয়ে আবারও দেখা মিলল পুরনো সেই চিরচেনা প্রিয় মুখটা। চার পাঁচ বছরের একটা মেয়ে, চেহারায় হুবহু হৃদের মতো। চারিদিকে ছোটাছুটি করছে মেয়েটা। পিছন থেকে রিধিমণি রিধিমণি বলে ডাকছে হৃদ, সাথে তার স্ত্রী তিশা। কত সুখের একটা সংসার, সুখী পরিবার। এমন একটা সুখের স্বপ্নই ছিল আমার আর হৃদের। হয়েছে ও তাই, শুধু আমি নেই, তবে তার প্রিয় সংসারটা আছে। বুঝতে বাকি রইল না এটা তিশা আর হৃদের সন্তান হৃদিকা। হৃদিকা নামটা আমি আর হৃদ মিলেই ঠিক করেছিলাম। প্রথম মেয়ে বাবু হলে হৃদের সাথে মিলিয়ে নাম রাখবো হৃদিকা, আর ছেলে হলে রাখবো নুসরাত। পুতুল নামের সাথে মিলিয়ে রেখে দেবো নুসান আহমেদ প্রথম। ভাগ্যের খেলা আজ হৃদের মেয়ের নাম হৃদিকাই রয়ে গেল। শুধু মায়ের জায়গায় আমিও নই, অন্য কেউ দখল করে আছে। আমার সাথে দেখা স্বপ্নগুলো একে একে বুঝে সব পূরণ হলো, তবে আমার সাথে না, অন্য কারোর সাথে। আমার প্রিয় মানুষটাও একটা সুখের সংসার হলো অবশেষে, তবে আমি নয়, অন্য কেউ তার পাশে। এই বুঝি ভাগ্য। রিমঝিম একসাথেই বলে ওঠে। মা শব্দ কানে আসতেই ধ্যান ভেঙে গেল। এতক্ষণ হৃদিকা চলে গেছে অনেক দূর।
মা, কি দেখছো ওইদিকে? ময়ূরের পালক কিনে দাও না মা, বইয়ের ভেতর রাখবো, তারা বাচ্চা দিবে।
চুপ কর। কে বলেছে বইয়ের ভেতর পালক রাখলে বাচ্চা দেয়? এইসব ভুয়া কথা। আর দেখিস না মা কি ভাবছে, সেদিকে খেয়াল নেই, শুধু এটা ওটা চাই।
কথাগুলো রিমঝিম বলল। বেশ ভালোই বুঝতে পারছি রিমঝিম নীরব প্রকৃতি হলেও রিমের থেকে জিমের মায়া, জ্ঞান সব কিছুই বেশি। আহ জিম, বকছিস কেন? ও ছোট মানুষ, এত কি বুঝে বলো তো? চল কিনে দেই, সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি যেতে হবে। শেষবারের মতো পিছনে ফিরে তাকিয়ে আর একবার তাদের সংসারটা দেখার চেষ্টা করলাম, কিন্তু তারা এতক্ষণে অনেক দূরে দৃষ্টির বাইরে চলে গেছে।